তো হ্যালো বন্ধুরা, সকলকে নবদ্বীপের গাজনের আরও একটা ভিডিওতে আবারও স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো সুবিশাল যে একটা খড়ের মতো তৈরি মশাল দেখতে পাচ্ছ নবদ্বীপ বানেশ্বর শিবের। তো এই মশাল কিন্তু বানেশ্বর শিব মন্দির থেকে মধ্যরাতে ধরানো হয় এবং এইটাকে টানতে টানতে বানেশ্বর শিব সহ বাজনা সহকারে পোড়ামায়ের মন্দিরের সামনে কিন্তু নিয়ে যাওয়া হয়। তো দেখতেই পাচ্ছ সেই মশাল কিন্তু জ্বালানো হলো এবং ধীরে ধীরে বাজনা সহকারে এটাকে নিয়ে যাওয়া হবে। তো কীরকমভাবে নিয়ে যাওয়া হয় এবং বাবা বুড়ো শিবের মন্দিরেও যে মশাল খেলা হয় সেটাও তোমাদের দেখাবো। তো স্কিপ না করে আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সকলের মধ্যে শেয়ার করে দিও এবং লাইক করে দিও। এবং দূরেই কিন্তু দেখতে পাচ্ছ পালকিতে বাবা বানেশ্বর শিব নাচছে।
তো একদম সামনে থেকে তোমরা ভালোভাবে দেখে নাও নবদ্বীপের বানেশ্বর শিব। দেখতেই পাচ্ছ কিন্তু এখানে পালকিতে বাবা খুব সুন্দরভাবে গাজন উপলক্ষে সেজে উঠেছে। পরবর্তী চলে এসেছি মধ্যরাতে রাত 3:30-এর সময় বাবা বুড়ো শিব মন্দিরের সামনে। এবং বাবা বুড়ো শিব মন্দিরের সামনে কিন্তু বাবা একদম সিংহাসনে রেডি হয়ে পালকিতে দেখতে পাচ্ছ রাস্তায় মোড়ের মাথায় কিন্তু বাবা বসে রয়েছেন এবং আর কিছুক্ষণ পর কিন্তু বাবাকে এখান থেকে নিয়ে যাওয়া হবে পালকি করে পোড়ামায়ের মন্দিরে মধ্যরাতে পোড়ামায়ের সঙ্গে দেখা করতে। এবং পোড়ামায়ের মন্দিরে যখন পৌঁছাবে তখন কিন্তু একদম ভোর হয়ে যাবে। তো এখানেও কিন্তু মশাল নিয়ে যাওয়া হয় এবং দেখতেই পাচ্ছ নবদ্বীপের অতি প্রাচীন এবং বহু বছরের পুরনো শতাব্দী প্রাচীন বাবা বুড়ো শিব।
তো বাবা বুড়ো শিবের যে গাজন রয়েছে সেই গাজন কিন্তু দেখতে পাচ্ছ ধীরে ধীরে এগোচ্ছে পোড়ামাতলার উদ্দেশ্যে। বড় গাজন এবং পালকিতে পেছনে কিন্তু রয়েছে বাবা বুড়ো শিব। যোগনাথ অবশেষে বাবা বুড়ো শিব মন্দির থেকে কিন্তু পোড়ামাতলার মোড়ের মাথায় এলো, দেখতে পাচ্ছ।
পোড়ামায়ের মন্দিরের ভেতরে কিন্তু দেখতে পাচ্ছ বাবা বুড়ো শিবকে নিয়ে যাওয়া হচ্ছে। এবং ভোর 4টের সময় কিন্তু পোড়ামায়ের মন্দির নবদ্বীপের অতি প্রাচীন সেই পোড়ামায়ের মন্দিরে মায়ের একদম সামনে কিন্তু দেখতে পাচ্ছ দূরে পোড়ামায়ের ঘট রয়েছে। নবদ্বীপের 500 বছরেরও পুরনো অতি জাগ্রত পোড়ামা। এবং পোড়ামায়ের মন্দিরে কিন্তু বাবা বুড়ো শিব এসছে, বাবা বুড়ো শিব পোড়ামাকে দর্শন করার জন্য। এবং ভোর 4টের সময় পোড়ামায়ের মন্দিরের সামনে কিন্তু বাবার পুজো হচ্ছে। তো এই কিন্তু আমাদের নবদ্বীপের রীতি অনুযায়ী প্রত্যেক বছর গাজন হয়ে থাকে।
এমনই ছোট মালা দিল, বেলপাতা দাও, বেলপাতা দাও। গন্ধোত্তম আগ্রহ শরদনাং ধূপায়ং প্রদীপজয়ং ধূপসে গায় নম শিবায় শান্তায় কালনক্রহেতবে জীবেরামি চাত্মানাং তঙ্গতে পরমেশ্বর নম শিবায় নম নম শিব নম শিব নম হর হর mahadev হরি বল হরি বল নম শিবায় নম। এসব বিল্লপত্র নম শিবায় নম। ওম।
তো আরও কিন্তু বিভিন্ন জায়গার গাজনের ভিডিও এবং চড়কের ভিডিও আসতে চলেছে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এই ছোট্ট ভিডিওটাকে এখানেই শেষ করছি।